নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা টিভি। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। খিদিরপুরে যেতেই মমতাকে তুমুল চোটপাট ব্যক্তির, রেগে মুখ্যমন্ত্রী সোজা বললেন, অপারেশন সিঁদুর চলাকালীন ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠিয়েছিল পাকিস্তান, একের পর এক নিষ্ক্রিয় করেছিলেন এই ব্যক্তি। চিনে নিন রাজ্যের এই বীর সৈনিককে। মঙ্গল থেকে ঝেঁপে নামবে বর্ষা, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। তোমারও রাস্তা সাফ হয়ে যাবে, বিমান দুর্ঘটনায় নিহতদের নিয়ে প্রেমানন্দজি বললেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। জরুরি তথ্য, ৩০ তারিখের মধ্যে এই কাজ না করলে রান্নার গ্যাস ডেলিভারি বন্ধ। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। খিদিরপুরে যেতেই মমতাকে তুমুল চোটপাট ব্যক্তির, রেগে মুখ্যমন্ত্রী সোজা বললেন, খিদিরপুর বাজারে অগ্নিকাণ্ডের পরে ঘটনাস্থলে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে এক ব্যক্তির কার্যত তর্কাতর্কি বেঁধে গেল। গলা উঁচিয়ে মুখ্যমন্ত্রীকে রীতিমতো চোটপাট করেন এই ব্যক্তি। প্রাথমিকভাবে একেবারে শান্তভাবে কথা বলছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু তাতেও ওই ব্যক্তি চোটপাট করতে থাকায় কিছুটা রেগে যান মমতা। তার মধ্যে ওই ব্যক্তিকে চুপ করতে এবং শান্ত হতে বলেন স্থানীয় কাউন্সিলর দেবলীনা বিশ্বাস। তবে তাতেও থামেননি, শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী শান্তভাবেই পুরো বিষয়টি সামলে নেন। সেই সঙ্গে তিনি জানিয়ে দেন, সরকারের তরফে নতুন করে বাজার তৈরি করা হবে, ততদিন নয়া জায়গায় অস্থায়ীভাবে দোকানদাররা বসবেন। তারপর নয়া বাজার যখন তৈরি করা হবে তখন তাদের পুরনো জায়গায় ফিরিয়ে আনা হবে। সেজন্য দোকানদারদের কোনো টাকা খরচ করতে হবে না, পুরো কাজটাই করবে রাজ্য সরকার। আর আপাতত যাদের দোকান পুরোপুরি ভস্মীভূত হয়ে গিয়েছে তাদের ১ লাখ টাকার আর্থিক সহায়তা প্রদান করা হবে। যাদের দোকান আংশিকভাবে পুড়ে গিয়েছে তাদের দেওয়া হবে ৫০,০০০ টাকা। অস্থায়ী জায়গায় যখন দোকানদাররা সরে যাবেন তখনই সেই টাকা মিলবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতার সঙ্গে ওই ব্যক্তির কি কথা হয়েছে আর সেই বিষয়গুলি যখন ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী, তখনই এক ব্যক্তি তাকে প্রশ্ন করেন। শুরুতে শান্তভাবেই ওই ব্যক্তি কথা বলেছিলেন, পরে কার্যত চোটপাট করতে শুরু করে দেন ব্যক্তি। এখন আমার বয়স ৮২ বছর, তাহলে তার সংসার কিভাবে চলবে? মুখ্যমন্ত্রী, ভাই দোকানে তো আমরা এসে লাগিয়ে দিয়ে যাইনি, তোমাদের নিজেদের অব্যবস্থাপনার জন্য আগুন লেগেছে। এখন সরকার যেটা করতে পারে সেটাই করবে। সরকার নয়া বাজার করে দেবে, বিনা পয়সায় বাজার করে দেবে, তোমাদের পয়সা লাগবে না, যার জন্য তোমরা চিন্তা করছো। যতক্ষণ না নয়া বাজার তৈরি করছে ততক্ষণ যাদের যা যা আছে তা নিয়ে অস্থায়ী বাজারে। মুখ্যমন্ত্রীর কথা শেষ করার আগেই ওই ব্যক্তি বলতে থাকেন, ব্যক্তি, যাদের দোকান পুড়ে গিয়েছে তাদের 6 মাস সংসারটা চলবে কিভাবে? মুখ্যমন্ত্রী, তুমি অস্থায়ী দোকান করছো তো? ব্যক্তি, কে? মুখ্যমন্ত্রী, তোমাদের তো একটা জায়গায় অস্থায়ী দোকান করে দেওয়া হচ্ছে। ব্যক্তি, করতে কতদিন লাগবে? 6 মাস লাগবে। মুখ্যমন্ত্রী, কে বলেছে তোমায়? ব্যক্তি, আমি বলছি 3 মাস লাগবে। মুখ্যমন্ত্রী, তুমি সব ঠিক করবে? ব্যক্তি, 3 মাস সংসারটা কিভাবে চলবে? মুখ্যমন্ত্রী, কে ভাই তুমি? ব্যক্তি, 3টে দোকান চলে গিয়েছে। মুখ্যমন্ত্রী, সো what? তোমার দোকানে যে আগুন লেগেছে সেটা নিয়ে আমরা তো সহানুভূতিশীল। ব্যক্তি, হ্যাঁ। স্পষ্টভাবে নিজের সিদ্ধান্ত জানিয়েছেন মমতা। সংশ্লিষ্ট মহলের মতে মুখ্যমন্ত্রী বলেছেন যে অস্থায়ী দোকানে যাওয়ার পরে আর্থিক সহায়তা প্রদান করা হবে। সম্ভবত ওই ব্যক্তি এখনই টাকা দেওয়ার জন্যই তর্কাতর্কি জুড়ে দেন বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। তবে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তদন্ত করা হবে আর অস্থায়ী জায়গায় গেলে তবেই টাকা মিলবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ভস্মীভূত হয়ে গিয়েছে খিদিরপুর বাজার। এমনিতে গতরাতে খিদিরপুর বাজারে যে বিধ্বংসী আগুন লেগেছে তা নিয়ে অসন্তোষের মুখে পড়েন দমকল মন্ত্রী সুজিত বসু। তার জেরে ভস্মীভূত হয়ে গিয়েছে বাজারের প্রায় 400টি দোকানই। কিভাবে আগুন লেগেছে তা তদন্ত করে দেখা হচ্ছে। অপারেশন সিঁদুর চলাকালীন ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠিয়েছিল পাকিস্তান। একের পর এক নিষ্ক্রিয় করেছিলেন এই ব্যক্তি। চিনে নিন রাজ্যের এই বীর সৈনিককে। চাকদহ ব্লকের পুমলিয়ার বাসিন্দা মিলন সেনার ইলেকট্রনিক্স অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ার্স বা EME বিভাগে নায়েব সুবেদার পদে কর্মরত। তার কথায় পাকিস্তানের অধিকাংশ আক্রমণ ছিল ড্রোনের মাধ্যমে, যেগুলি ভারতীয় সীমায় প্রবেশ করলেই জ্যাম করে নিষ্ক্রিয় করে দেওয়া হতো। কাশ্মীরের শ্রীনগর এলাকায় পোস্টিং থাকলেও অপারেশন সিঁদুর শুরু হওয়ার পর মিলন ও আরও কয়েকজনকে পুঞ্চ সেক্টরে কাজে লাগানো হয়। তিনি জানান, সীমান্তের ওপার থেকে শয়ে শয়ে ড্রোন পাঠিয়েছিল পাকিস্তান, যেগুলো ভারতীয় সীমান্তে প্রবেশের সঙ্গে সঙ্গে তাকে জ্যাম করে দিয়ে অকেজো করে দেওয়া ছিল তার ও তার সহকর্মীদের কাজ। মিলন জানান, তাদের দলে 10 জন ছিলেন। একটি IED blast হওয়ায় একজন আহত হয়েছিলেন, বাকিরা সকলেই অক্ষত ছিলেন। ভারত পাকিস্তান সংঘাতে সরাসরি অংশ নেওয়া এই সৈনিকের কাহিনী শুনতে এদিন তার প্রতিবেশীদের মধ্যে প্রবল উৎসাহ লক্ষ্য করা গিয়েছে। বাবা মা ছাড়াও এই নায়েব সুবেদারের বাড়িতে রয়েছেন স্ত্রী ও তাদের 2 সন্তান। আপাতত 20 দিনের ছুটিতে তিনি বাড়ি ফিরেছেন, তারপর আবার ফিরে যাবেন তার কর্মস্থলে। মঙ্গল থেকেই ঝেপে নামবে বর্ষা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। আকাশ মেঘলা থাকলেও খুব একটা স্বস্তি মেলেনি। বিক্ষিপ্ত বৃষ্টি হলেও গরমে হাঁসফাঁস করছে গোটা দক্ষিণবঙ্গ।
তবে এবার এই গরম থেকে স্বস্তির আসার খবর দিল আলিপুর আবহাওয়া দফতর। আগামী মঙ্গলবার থেকেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী মঙ্গলবার ও বুধবার কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও নদিয়া জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন কালো মেঘে ঢেকে যাবে আকাশ, ঘন্টার পর ঘন্টা টানা বৃষ্টিও হতে পারে। দক্ষিণবঙ্গের জন্য অতি ভারী বৃষ্টির সতর্কতা, বিশেষ করে কিছু জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলি হল দক্ষিণ ২৪ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া ও বীরভূম। এই জেলাগুলিতে বুধবার পর্যন্ত বৃষ্টি বাড়বে এবং জল জমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নদী তীরবর্তী অঞ্চলে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে আবহাওয়া দফতর। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি, সাবধানতার বার্তা। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি মালদহ, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি হবে প্রবল। বৃহস্পতিবার এই অঞ্চলে বৃষ্টির তীব্রতা আরও বাড়তে পারে। সাপ্তাহিক আবহাওয়ার পূর্বাভাস। সোমবার আংশিক মেঘলা আকাশ, গরম থাকবে প্রবল। মঙ্গলবার ও বুধবার কলকাতা ও দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার উত্তরবঙ্গে বেশি বৃষ্টির পূর্বাভাস। শুক্র ও শনিবার সামান্য বৃষ্টি হতে পারে, বৃষ্টির তীব্রতা কমবে। রবিবার ফের ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ ২৪ পরগনা ও পূর্ব মেদিনীপুরে। বর্ষার আগমন ও মৌসুমী অক্ষরেখার সক্রিয়তা। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা এখন ফের সক্রিয় হয়েছে। আগামী ২৪ ঘন্টায় ওড়িশা ও ছত্তিশগড়ে তা ছড়িয়ে পড়বে। এরপর পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং গুজরাটে আগামী ২ থেকে ৩ দিনের মধ্যেই বর্ষার প্রভাব বাড়বে। বর্ষা ঢুকে পড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং স্বস্তি মিলবে গরম থেকে। তাপমাত্রা কমার সম্ভাবনাও রয়েছে। তোমারও রাস্তা সাফ হয়ে যাবে। বিমান দুর্ঘটনায় নিহতদের নিয়ে প্রেমানন্দজি বললেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। গুজরাটের আহমেদাবাদে ঘটে যাওয়া এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনা অনেক হাসি খুশি পরিবারকে ধ্বংস করে দিয়েছে। এই ঘটনার পর সবার মনে একটাই প্রশ্ন, ভগবান কেন এমন করলেন? এই নিরঅপরাধ মানুষদের কি দোষ ছিল যে তারা অকালে মারা গেলেন? আমরা ঈশ্বরের উত্তর হয়তো পাবো না, তবে বৃন্দাবনের সাধু প্রেমানন্দজি মহারাজ এই ঘটনার কারণ জানিয়েছেন। ভক্তদের সঙ্গে কথোপকথনে মহারাজজি বোঝানোর চেষ্টা করেছেন যে জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে করা কর্মের ফল আমাদের ভোগ করতেই হয়। ভাইরাল হওয়া এই ভিডিওতে তাকে বলতে শোনা যাচ্ছে। এখন আপনারা আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার কথা শুনলেন। ভাবুন, জীবিত মানুষ কিভাবে পুড়েছে। তাই এই কষ্ট থেকে বাঁচতে সকল প্রাণীর জন্য ঈশ্বরের শরণাপন্ন হওয়া অত্যন্ত জরুরি। মহারাজজি বললেন, কিছুক্ষণ মন দিন, কিছুক্ষণ নিজেকে সেখানে উপস্থিত করুন। আমাদের উপর জীবন্ত পেট্রোল পড়েছে, আমাদের পুরো শরীর জীবন্ত পুড়ছে। অচেতন অবস্থায় পোড়াটা আলাদা ব্যাপার, কিন্তু ভাবুন জীবন্ত পোড়াটা কতটা ভয়ানক দুঃখের হবে। তো এটা শুধু তাদের জন্য নয়, আমাদের জন্য। আমরা যে কোনো দুর্ঘটনায় পড়তে পারি, আমাদেরও কিছু হতে পারে। তাই ঈশ্বরের স্মরণে থাকুন, ঈশ্বরের নাম জপ করুন যতটা পারেন, না হলে কখন এখান থেকে পাতা সাফ হয়ে যাবে। বিমানের যাত্রীরা তো পড়লেন, যেখানে বিমান পড়েছে সেখানেও মানুষের ক্ষতি হয়েছে। এরই নাম মৃত্যুলোক, বড় ভয়াবহ। প্রেমানন্দজি আরও বললেন, যে লোকে আমরা বাস করছি এর নাম মৃত্যুলোক, এটা বড় ভয়াবহ। যিনি গর্ভে আমাদের রক্ষা করেছেন তিনি সর্বত্র আমাদের রক্ষা করতে পারেন, অন্যের সামর্থ্য নেই। তাই ঈশ্বরের নাম জপ করা অত্যন্ত জরুরি। জরুরি তথ্য, 30 তারিখের মধ্যে এই কাজ না করলে রান্নার গ্যাস ডেলিভারি বন্ধ। বর্তমানে এলপিজি রান্নার গ্যাস ছাড়া রান্না বান্না ও খাওয়া দাওয়া এক প্রকার অচল। আর শহুরে জীবনের প্রায় সমস্ত বাড়িতেই রান্নার গ্যাসের মাধ্যমেই রান্না করা হয়। আর সেই গ্যাস বুকিং যদি বন্ধ হয়ে যায় তবে খাওয়া দাওয়ার ও প্রচণ্ড সমস্যা হয়। আর এলপিজি গ্যাসের প্রতিটি গ্রাহকদের জন্য হঠাৎ করে বায়োমেট্রিক ভেরিফিকেশন বাধ্যতামূলক করায় রান্নার গ্যাস সিলিন্ডারের ডেলিভারি বন্ধ হয়ে গেছে, যার ফলে বহু গ্রাহক চরম সমস্যায় পড়েছেন। এই নিয়ম কার্যকর করার আগে গ্রাহকদের কোনো ধরনের আগাম নোটিশ দেওয়া হয়নি, ফলে অনেকেই এই নতুন নিয়ম সম্পর্কে অবগত নন। ফলস্বরূপ বুকিং করা সত্ত্বেও সিলিন্ডার পাচ্ছেন না অনেক গ্রাহক, যা তাদের দৈনন্দিন জীবনে বড় ধরনের অসুবিধা সৃষ্টি করছে। এলপিজি রান্নার গ্যাস নিয়ে আগাম নোটিশ। রান্নার গ্যাসের বায়োমেট্রিক ভেরিফিকেশন বাধ্যতামূলক করার সিদ্ধান্তটি গ্রাহকদের জন্য সম্পূর্ণ অপ্রত্যাশিত ছিল। গ্যাস সংস্থাগুলি এই নিয়ম কার্যকর করার আগে কোনো আনুষ্ঠানিক নোটিশ জারি করেনি, ফলে অনেক গ্রাহক এই নিয়ম সম্পর্কে জানতেই পারেননি। আচমকা গ্যাস বুকিং বন্ধ হওয়ায় গ্রাহকেরা জানিয়েছেন, মোবাইলে বা অন্য কোনো মাধ্যমে বায়োমেট্রিক ভেরিফিকেশন করার জন্য কোনো মেসেজ বা নোটিশ পায়নি। এমনকি এই প্রক্রিয়ার শেষ তারিখ কবে সেটাও স্পষ্ট করে জানানো হয়নি। হঠাৎ করেই গ্যাস বুকিং বন্ধ হয়ে গেছে। এই তথ্যের অভাবে গ্রাহকরা হতাশ এবং বিভ্রান্ত। বুকিং করা সিলিন্ডার ডেলিভারি না হওয়ায় অনেক পরিবারের রান্নার কাজ ব্যাহত হচ্ছে, যা তাদের দৈনন্দিন জীবনে বড় ধরনের সমস্যা সৃষ্টি করছে। গ্রাহকদের সমস্যা। রান্নার গ্যাসের বায়োমেট্রিক ভেরিফিকেশনের এই নতুন নিয়মের কারণে বিভিন্ন ধরনের গ্রাহক বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। যারা কর্মসূত্রে বাইরে থাকেন তাদের নামে থাকা গ্যাস সংযোগের জন্য বায়োমেট্রিক ভেরিফিকেশন করা একটি বড় চ্যালেঞ্জ। শহরের প্রচুর গ্রাহক রয়েছেন যারা স্বামী স্ত্রী দুজনেই কর্মসূত্রে বাইরে থাকেন, আর তাদের নামে যে গ্যাস সংযোগ রয়েছে ছুটির দিন ছাড়া কিভাবে বায়োমেট্রিক করবেন? এর ফলে প্রচুর গ্রাহক গ্যাস সিলিন্ডার ছাড়া সমস্যায় পড়েছেন। এছাড়া অনেক গ্রাহক মোবাইল অ্যাপের মাধ্যমে বায়োমেট্রিক করার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন।
অ্যাপের প্রক্রিয়াটি জটিল এবং বারবার চেষ্টা করেও অনেকে এটি সম্পন্ন করতে পারছেন না। শহরের বাসিন্দারা রান্নার জন্য গ্যাসের ওপর সম্পূর্ণ নির্ভরশীল। অনেকের বাড়িতে বিকল্প ব্যবস্থা যেমন কাঠ বা কয়লার চুলা নেই, ফলে সিলিন্ডার ডেলিভারি বন্ধ হয়ে গেলে তাদের রান্নার কাজ সম্পূর্ণ বন্ধ হয়ে যাচ্ছে, যা তাদের জীবনযাত্রাকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। গ্রাহকদের প্রতিক্রিয়া, হঠাৎ করে অনেকের গ্যাস ডেলিভারি বন্ধ হয়ে যাওয়ায় বিভিন্ন এলাকায় এলাকার গ্যাস সিলিন্ডার নিতে আসা গ্রাহকদের মধ্যে তীব্র ক্ষোভ লক্ষ্য করা গেছে। এক গ্রাহক জানান, আমি বুকিং করেছিলাম, কিন্তু বায়োমেট্রিক না করার কারণে সিলিন্ডার দেওয়া হচ্ছে না। এটা একেবারেই অপ্রত্যাশিত। গ্যাস ছাড়া আমাদের রান্না বন্ধ হয়ে যাবে। তাদের অভিযোগ, বুকিং বাতিল করার আগে অন্তত একটি নোটিশ দেওয়া উচিত ছিল। বায়োমেট্রিক করা বাধ্যতামূলক, এটা কখনো স্পষ্টভাবে জানানো হয়নি। এই নিয়ম সম্পর্কে অনেকেই কিছুই জানেন না। গ্রাহকদের এই ক্ষোভের কারণ হলো তথ্যের অভাব এবং হঠাৎ করে ডেলিভারি বন্ধ হওয়া। গ্যাস সংস্থার বক্তব্য, গ্যাস সংস্থাগুলির দাবি, বায়োমেট্রিক ভেরিফিকেশনের জন্য গ্রাহকদের প্রায় এক বছর সময় দেওয়া হয়েছিল। ডিলাররা বিভিন্নভাবে গ্রাহকদের সচেতন করার চেষ্টা করেছেন, কিন্তু অনেক গ্রাহকই এই বিষয়ে আগ্রহ দেখাননি। রাষ্ট্রায়ত্ত সংস্থার এক আধিকারিক জানান, উজ্জ্বলা গ্যাস সংযোগ নিয়ে সম্প্রতি একটি সমীক্ষা করা হয়েছে। দেখা গেছে অনেক গ্রাহক সিলিন্ডার ব্যবহার না করলেও তাদের অ্যাকাউন্টে ভর্তুকির টাকা জমা হচ্ছে। বায়োমেট্রিক ভেরিফিকেশন চালু হলে প্রকৃত গ্রাহকদের সংখ্যা নির্ধারণ করা যাবে এবং ভুয়ো গ্রাহকদের বাদ দেওয়া সম্ভব হবে। তিনি আরও জানান, যে কোনো ডিলারের অফিসে গেলে কয়েক মিনিটের মধ্যে বায়োমেট্রিক প্রক্রিয়া সম্পন্ন করা যায়। এছাড়া মোবাইল অ্যাপের মাধ্যমেও এই প্রক্রিয়া সম্পন্ন করার সুযোগ রয়েছে, যাতে বাইরে থাকা গ্রাহকদের কোনো সমস্যা না হয়। তবে গ্রাহকরা অভিযোগ করছেন যে অ্যাপের মাধ্যমে বায়োমেট্রিক করা অত্যন্ত জটিল এবং প্রায়শই ব্যর্থ। গ্রাহকদের দাবি, গ্রাহকরা মনে করেন এই নিয়ম কার্যকর করার আগে ব্যাপক প্রচারের ব্যবস্থা করা উচিত ছিল। ডিলারের অফিসে নোটিশ ঝোলানো বা মোবাইল মেসেজের মাধ্যমে গ্রাহকদের সচেতন করা যেত। এক গ্রাহক বলেন, যদি আমরা আগে থেকে জানতাম তাহলে বায়োমেট্রিক করার জন্য প্রস্তুতি নিতে পারতাম, কিন্তু হঠাৎ করে গ্যাস ডেলিভারি বন্ধ করায় আমরা বিপাকে পড়েছি। এছাড়া অ্যাপের প্রক্রিয়াকে আরও সহজ করা এবং গ্রাহকদের জন্য স্পষ্ট নির্দেশিকা প্রকাশ করা প্রয়োজন। গ্রাহকদের মতে, ডিলারের অফিসে নোটিশ বোর্ডে স্পষ্ট তথ্য থাকলে অনেকেই এই নিয়ম সম্পর্কে আগে থেকে জানতে পারতেন। উপসংহার, রাজ্যের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত গ্যাস সংস্থার অফিসে গ্রাহকদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। রান্নার গ্যাস বুকিং করা সত্ত্বেও সিলিন্ডার ডেলিভারি না হওয়ায় তারা তীব্র ক্ষোভ প্রকাশ করছেন। অফিসের কর্মীরা জানিয়েছেন, নির্দেশ অনুযায়ী বায়োমেট্রিক ভেরিফিকেশন সম্পন্ন না হওয়া পর্যন্ত কোনো সিলিন্ডার ডেলিভারি করা হবে না। এই পরিস্থিতি গ্রাহকদের মধ্যে হতাশা ও অসন্তোষ সৃষ্টি করেছে এবং তারা দ্রুত সমাধানের দাবি জানাচ্ছেন। তবে এই মুহূর্তে সমস্ত গ্রাহকদেরই গ্যাস বুকিং ও ডেলিভারি নিশ্চিত করতে এই মাসের মধ্যে রান্নার গ্যাসের বায়োমেট্রিক আপডেট করে নেওয়া উচিত।